আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকালকে মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা হতে যাচ্ছে। তো মাধ্যমিকের রেজাল্ট জানা যাবে সকাল নটার সময়। যারা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এবং টেন্থ র্যাঙ্কের মধ্যে থাকবে, আগামীকালকে পর্ষদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে মধ্যশিক্ষা পর্ষদ তিনি জানাবেন মাধ্যমিকে কারা কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। এবং এর পাশাপাশি নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইট থেকে তাদের রেজাল্ট জানা যাবে এবং দশটার পর থেকে প্রয়োজনীয় যে মার্কশিট, সেই মার্কশিটগুলো বিভিন্ন স্যারেদেরকে হাতে তুলে দেবেন পর্ষদের তরফ থেকে এবং স্যারেরা মার্কশিটগুলো স্কুলে নিয়ে আসবেন এবং সেই দিনই যদি পৌঁছে যায় স্কুলে, তবে শিক্ষার্থীরা সেখান থেকে তাদের মার্কশিটটি সংগ্রহ করতে পারবে সেই দিন। রেজাল্ট জানা যাবে বিভিন্ন ওয়েবসাইট থেকে, কোন কোন ওয়েবসাইট থেকে জানা যাবে সেটা এখনই আমি জানাচ্ছি। এবং এর পাশাপাশি প্লে স্টোর থেকে বেশ কতগুলো অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করেও কিন্তু রেজাল্ট জানা যাবে। আগামীকাল যে রেজাল্টটি হতে চলেছে শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য না, স্যারেদের জন্য। তো আগামীকাল রেজাল্ট কেমন হচ্ছে এবং আমার সাবজেক্ট কোন পজিশনে থাকছে সেটাও আপনাদের আমি জানাবো। খুব বুকের ভেতরটা ধকধক করছে, কারণ রেজাল্ট শুধুমাত্র স্টুডেন্টদের হয় না, শিক্ষকদেরও হয়। তো সেটাই দেখার আগামীকালকে রেজাল্ট কটার সময় হচ্ছে। নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইটে রেজাল্ট জানা যাবে। রেজাল্ট জানার জন্য অবশ্যই ডেট অফ বার্থ এবং রোল নাম্বারটি আবশ্যিক। রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এন্ট্রি করে রেজাল্ট জানা যাবে। তো দেখা যাক। আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জানা যাবে আট তারিখ, আগে বলেছি আমি, আট তারিখে সকাল আট তারিখে দুপুর একটা থেকে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জানা যাবে আট তারিখ দুপুর একটা থেকে এবং মাধ্যমিকের রেজাল্ট আগামীকাল জানা যাবে। তো চলুন কোন কোন নিয়মকানুন রয়েছে এবং কোন কোন যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে রেজাল্ট আপনারা জানতে পারবেন। সো চলুন একটু দেখে নেওয়া যাক।
আজকের ভিডিওটি হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ বিষয়ক বিভিন্ন তথ্য। মাধ্যমিকের ফল প্রকাশ হবে সকাল নটায়, উচ্চ মাধ্যমিকের দুপুর একটার সময়। আজকের প্রতিবেদনে এটি প্রকাশিত হয়েছে। মাধ্যমিকের ফল প্রকাশিত হবে দুই তারিখে, অর্থাৎ আগামীকাল। আগামীকাল দুই তারিখ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে আগামী দুই মে, অর্থাৎ আগামীকালকে সকাল নটার সময়। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে আট আটই মে দুপুর একটার সময়। মাধ্যমিকের ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ হবে নটা থেকে। বিভিন্ন ওয়েবসাইটে ও অ্যাপের মাধ্যমে ফলাফল জানতে পারা যাবে। সকাল দশটা থেকে বিভিন্ন ক্যাম্প অফিসের মাধ্যমে স্কুলগুলিকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মার্কশিট এবং শংসাপত্র বিলি করা হবে।
পর্ষদ সূত্রে খবর, ওই দিন পরীক্ষার্থীরা ওই দিনেই পরীক্ষার্থীরা স্কুল থেকে তাদের মার্কশিট সংগ্রহ করতে পারবে। যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফলাফল জানা যাবে তার কয়েকটি হল W W W dot W B B S E dot W B dot gov dot in dot. আরও জানা যাবে W B result dot nic dot in. আরও জানা যাবে W W W dot results dot Shiksha. এছাড়াও গুগল প্লে স্টোর থেকে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্টস, ফার্স্ট রেজাল্টস, এই যে অ্যাপগুলো বলা হলো, এই অ্যাপগুলি থেকেও ডাউনলোড করে ফলাফল জানতে পারা যাবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আটই মে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আটই মে দুপুর তিনটে থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, স্কুলগুলির হাতে মার্কশিট তুলে দেওয়া হবে কুড়ি মে সকাল দশটা থেকে। ওই দিনই স্কুল থেকে পরীক্ষার্থীরা হাতে মার্কশিট পাবে। স্কুলগুলিকে তেমনই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ দশই মে থেকেই পিপিএস এবং পিপিআর এর জন্য অনলাইনে আবেদনের পোর্টাল চালু করা হচ্ছে। সো এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি মাধ্যমিক রেজাল্ট বিষয়ে বিভিন্ন তথ্যগুলো আপনারা জানতে পেরেছেন। তো চলুন প্লে স্টোরে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেখান থেকেও আপনারা জানতে পারবেন। তো চলুন একটু জেনে নিই। তো এর জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করা হলে এরকম জায়গাতে আপনি লিখবেন মাধ্যমিক মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ অনেকগুলো অপশন রয়েছে। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ একদম উপরে একটা অপশন দেখতে পাবেন মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশে, এটি ডাব্লিউবিবিএসই রেজাল্টে, এখানে জাস্ট ক্লিক করুন। মাত্র পাঁচ এমবির একটি অ্যাপ্লিকেশন, এখান থেকে সরাসরি আপনি আপনার রেজাল্টটি জানতে পারবেন। সো এটাকে প্রথমে ইনস্টল অপশানে যেতে হবে এবং ইনস্টল অপশানে গিয়ে আপনাকে এটিকে ডাউনলোড করতে হবে। তো ঝটপট পাঁচ এমবি, তাই ঝটপট এটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে এন্ট্রি করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টস। ডকুমেন্টস স্বরূপ লাগবে ডেট অফ বার্থ এবং রোল নাম্বার। যে রোল নাম্বার আছে রোল নাম্বার এবং ডেট অর্থাৎ ডিওবি লাগবে, সেটি নির্দিষ্ট জায়গায় এন্ট্রি করলেই রেজাল্ট জানা যাবে। সো এবার আমি এটাকে ওপেন করব। ইনস্টল হয়ে গেলে তারপর ঠিক এরকম জায়গায় একটি ওপেন অপশন লেখা থাকবে, এই ওপেনে আপনি ক্লিক করবেন।
এবার আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখা যাক কি আসে। অ্যালাউ অপশানে যাবেন, অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে কতগুলো অপশান আসবে এবং সেখানে প্রয়োজনীয় জিনিসগুলো এন্ট্রি করে আপনি রেজাল্ট জানতে পারবেন। তো মাধ্যমিকের রেজাল্ট পরিষ্কার বলে দিয়েছে এখনও কুড়ি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক সেকেন্ড এবং এটি কুড়ি একুশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড পরে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। লাস্ট আপডেট সেকেন্ড মে দু হাজার চব্বিশ নটা পঁয়তাল্লিশ মিনিট একদম বলে দিয়েছে সেকেন্ড মে দু হাজার চব্বিশ, অর্থাৎ এখান থেকেই খুব ভালো করে মাধ্যমিক রেজাল্ট জানা যাবে। এখানে পরিষ্কার লেখা আছে, the West Bengal Board of Secondary Education has confirmed that the result of Madhyamik Pariksha দু হাজার two thousand twenty four will be declared on second May two thousand twenty four at nine forty five A M. Students are advised to keep checking this app for further updates. So further updates এর জন্য এটিকে রাখতে হবে। The West Bengal Board of Secondary Education conducted the Madhyamik Pariksha Secondary Education two thousand twenty four from second February to two thousand twelve February two thousand twenty four. Click here to know more about W B B S E Madhyamik result. So এখানে থেকেই সরাসরি একটা অপশন খুলে যাবে, এখান থেকে রেজাল্ট কিন্তু জানা যাবে। ওয়েবসাইট থেকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ডাউনলোড করে যদি মাধ্যমিক রেজাল্ট জানা যায় তো খুব সিম্পলি ইজিলি জানতে পারবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন।
আশা করি ভিডিওটি তথ্যবহুল হয়েছে। কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।